আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, কর্মজীবনে ভালো থাকার জন্য সুস্থ শরীরের কোনো বিকল্প নেই। আপনি যখন অসুস্থ থাকবেন তখন কোনো কাজ করতে ভালো লাগবে না, মন ভালো থাকবে না, আপনার সব কিছুই খারাপ লাগবে। দর্শক, ভালো থাকার জন্য আপনার শরীরের সুস্থতা একদম অপরিহার্য। সেক্ষেত্রে আপনি যদি অসুস্থ থাকেন তাহলে কোনো কাজই আপনি ঠিকঠাক মতো করতে পারবেন না। দর্শক, আমার সাথে একজন পেশেন্ট আছে, ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়েছেন। আমাদের এখানে আসছেন, ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের হসপিটালে ভর্তি ছিলেন, অর্থাৎ DPRC hospital and diagnostic lab লিমিটেডে অনেকদিন ভর্তি ছিলেন। তো দর্শক, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিএলআইডি। আমার সাথে যিনি আছেন ওনার দীর্ঘদিন যাবৎ পিএলআইডি রোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন অসুস্থতায় ভুগেছেন। ওনার পিএলআইডির সাথে স্পন্ডালাইসিস প্রবলেম ছিল। তো সেই সমস্যার জন্য আমাদের ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসলেন, স্যারের ট্রিটমেন্ট নিয়েছেন। চলুন দর্শক, আমরা এই বিষয়ে ওনার মুখ থেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত শুনবো আসলে কি হয়েছিল। চলুন দর্শক, দেরি না করে ওনার সাথে একটু কথা বলে নেই। জি, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, আপনি ইতিমধ্যে জানেন যে আপনি পিএলআইডি রোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভুগেছেন। তো স্যার, আমরা একটু প্রথম থেকে জানতে চাইবো আসলে আপনার কি হয়েছিল, সমস্যাটা কি হয়েছিল, আর কখন থেকে আপনি বুঝতে পারলেন যে আপনি এই ধরনের রোগে আক্রান্ত হয়েছেন?
আমি মূলত দেশের বাইরে কাজ জব করি, আমি দেশে জব করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জব করতে আমি একটু ভারী কাজ করি, দেশের বাইরে ভারী কাজ করি এবং করতে লেগে আমার মাথাতে কয়েকবার ব্যথা লাগছে।
আচ্ছা
তবে ওখানে চিকিৎসা হয়েছে।
আচ্ছা
চিকিৎসা হওয়ার পরে আপনার কিছুদিন ভালো থাকার পরে আবার কাজ করতে করতে আবার ব্যথাটা দেখা দেয়।
আচ্ছা
তাতে করে আমি দেখলাম আস্তে আস্তে ব্যথাটা পায়ের দিকে যাইতেছে। আমি ইউটিউবে এরকম বিষয়ে অনেক ব্যায়াম বা ভিডিও এরকম দেখি।
হুম হুম।
আমি সবুল্লাহ স্যারের ভিডিও দেখছি যে কিছুগুলো ব্যায়াম দেখাইছে।
আচ্ছা স্যার, আমরা একটু প্রথম থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে আপনি কত বছর আগে থেকে সেই প্রবলেমটা মনে করেছেন?
অনেক আগে হয়েছে, 2 বছর আগে আমার হয়েছিল প্রবলেমটা।
আচ্ছা আচ্ছা।
এইটার জন্য ওখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি 2 বছর ভালো ছিলাম।
যে আমরা তো ইতিমধ্যে জানি যে পিএলআইডি রোগটাই মূলত একটা ডিসপ্রোলাপ বা ডিস্ক ফেটে যাওয়া বা নার্ভের চাপ খাওয়া, এ ধরনের সমস্যা কি আমরা পিএলআইডি বলে থাকি। আর এই ধরনের সমস্যাগুলি মূলত হয় কোনো ভারী কাজ করার মাধ্যমে বা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে, অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে এই ধরনের সমস্যাগুলো হয়। কিন্তু স্যার, আমরা জানি যে ইতিমধ্যে আপনি অনেক ভারী কাজ করেছেন, সেজন্য সেই রোগটাতে আপনি হঠাৎ করে আক্রান্ত হয়ে গিয়েছেন। তো ভারী কাজ করতে গিয়ে আসলে মানে কখন আপনি ব্যথাটা পেলেন? মানে
ভারী কাজ করতে লাগলে আমি সাধারণত ব্যথা পাই না, কিন্তু যখন ভারী কাজ করতে লেগে হঠাৎ করে মাথাতে চোট লাগা মতন লাগছে এবং আমি ওখানে ট্রিটমেন্ট হয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ট্রিটমেন্ট হওয়ার পরে আমি কিছুদিন ভালো ছিলাম।
আচ্ছা,
ভালো থাকার পরে আবার কাজ করতেছি, করতে করতে আবার ব্যথা লাগছে, ওখানে আবার ট্রিটমেন্ট হয়েছি।
হুম হুম হুম,
কিন্তু প্রথম ট্রিটমেন্ট হয় আমি মেলা দিন ভালো ছিলাম, মানে বছর দিয়ে ভালো ছিলাম, মানে সমস্যা ছিল না, কাজ কাম করতেছি, সব কিছু ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কিন্তু পরে এই মাস 4-5 যাবৎ আমার দুইবার করে ব্যথা লাগছে।
হুম হুম
আমি ভারী কাজ করতে লাগলে দুইবার করে ব্যথা লাগছে এবং আস্তে আমার মাজা থেকে ঝিনঝিন ঝিনঝিন করতে করতে ব্যথাটা আমার পা দিকে নিচের দিকে নামতেছে।
নিচের দিকে নামতে।
তো আমি সুফলা স্যারের ভিডিও দেখছি, দেখার পরে কিছুগুলো ব্যায়াম করলে একটু আরাম লাগে, ভালো লাগে।
হুম হুম আচ্ছা, মানে হচ্ছে আমাদের এই ইউটিউবে যে ব্যায়ামগুলো ছাড়া আছে ওই ব্যায়ামগুলো দেখলেন আপনি।
তো ব্যায়াম ইউটিউবে যে, হ্যাঁ হ্যাঁ, আমি তো আর বুঝি নাই যে আমার পিএলআইডি না আমার কি সমস্যা বুঝি নাই, তবে হ্যাঁ ব্যথা অনুভব করতেছি।
আচ্ছা, আপনি শুধু ব্যথাটা অনুভব করতেন যে আপনার ব্যথা হচ্ছে বা এই ধরনের সমস্যাগুলো হচ্ছে আপনার।
হ্যাঁ, এবং স্যারের দেখা যায় যে সকল মানে ব্যাক পেনের জন্য বা ব্যাক পাছনে যে ব্যথা গেল, ওই ব্যথার জন্য কোন ব্যায়ামগুলো করা যেতে পারে, তো আমি ওই ব্যায়ামগুলো করছি আর কি।
হুম ইউটিউবে দেখে দেখে আপনি ব্যায়ামগুলো করলেন।
হ্যাঁ, ওইগুলো করলে একটু ভালো লাগতো, ভালো থাকতাম কিছুদিন।
হুম হুম
পরে যখন পায়ে আমার যন্ত্রণা শুরু হয়ে গেল, অসহ্য যন্ত্রণা, আমি এটা সহ্য করতে পারলাম না।
হুম
না করার পরে আমি বললাম আর এখানে থাকা যাবে না।
আচ্ছা, ওখানে কতজন ডক্টর দেখিয়েছিলেন?
পরে আমার ওখানে ডক্টর দেখাইছি তিনটা ডক্টর দেখাই না, ওনারা তো
আচ্ছা, ওনার কি কখনো বলেছে, আপনি যতজনই ডক্টর দেখিয়েছেন ওনার কি কখনো বলেছে যে আপনার সমস্যাটা, মূল সমস্যাটা কি হয়েছে সেটা কি খুলে বলেছে?
না এক্স রে করে না, ওনারা এক্স রে তো করে না, এক্স রে করে না বা এমআরআই করে না। ওনারা শুধু শুধু বলছি যে আমার পাছনে ব্যথা লাগে এবং আমার ব্যথাটা এদিকে শুধু আস্তে আস্তে যাইতেছে।
কিছুই করে নাই। হুম হুম হুম
ওনারা হালকা পাতলা যে চিকিৎসাটা করে আর কি, সেরকম ট্রিটমেন্ট নর্মালি, হ্যাঁ ব্যথার ওষুধ বা একটা ইঞ্জেকশন দিয়ে দেয়, একটা ইঞ্জেকশন দিয়ে দেয়, এইটাই শেষ, কিছুদিনের জন্য ভালো থাকে।
জি জি, মানে নর্মালি ব্যথার ওষুধ দিয়ে দিচ্ছে বা ওই হুম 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 হুম
কিন্তু আমার মূলত আমার না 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 পারছি না।
মানে প্রপার ট্রিটমেন্টটা আপনি পাচ্ছেন না। আচ্ছা,
পরে আমি আমার বসে বলার পরে ইমার্জেন্সি টিকিট কেটে আমি আর 7 তারিখে 12টায়, রাত 12টায় ফ্লাইট করছি এবং এয়ারপোর্ট থেকে বের হয়ে আমি এখানে চলে আসছি ঠিকানা থেকে।
হুম হুম আচ্ছা
বলছি 1 মাসের জন্য ভর্তি হতে হবে। তা আমি বলছি ঠিক আছে স্যার ভর্তি হবো। 1 মাসের জন্য ভর্তি হয়ে আমার আল্লাহর রহমতে 22 দিন আমার চলতেছে, আমি সুস্থ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেই সুস্থতার জায়গা থেকে স্যার আজকে কতটুকু সুস্থ মনে করছেন আপনাকে?
আমি আলহামদুলিল্লাহ আমি 80% সুস্থ, 80%।
80% সুস্থ।
তো তবে এখন আমার মেডিসিন চালাই যেতে হবে, স্যারের সঙ্গে আবার দেখা করতে হবে স্যার বলছে।
হুম স্যার, আপনি 1 থেকে 1.5 বছর আগে যেমনটা অসুস্থ ছিলেন, এখন ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ আপনি বলছেন। তো সেই জায়গা থেকে আপনার মধ্যে কিন্তু অনেক হাজার হাজার পেশেন্ট আছে বাংলাদেশে, 99%, 98% কিন্তু এ ধরনের পিএলআইডি, আর্থ্রাইটিস, স্পন্ডালাইসিস এ ধরনের পেশেন্ট আছে। তো আপনার সেই সুস্থতার জায়গা থেকে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি সুস্থতা এইখানে আসি, যে যন্ত্রণা এবং কষ্ট নিয়ে আমি এখানে আসছি, আমি একটা মুহূর্ত স্থির থাকতে পারছিলাম না। তবে আমি বলবো কি, যারা এরকম আমার মতন মানে কষ্ট আছে, মানে মাজার ব্যথার থেকে পায়ের দিকে আর কি ঝিনঝিন ঝিনঝিন করে যন্ত্রণা, তাদের আমি বলবো যে আল্লাহর রহমতে এখানে আসলে ডিপিআরসি হাসপাতালে আসলে ইনশাল্লাহ 15-20 দিন বা 1 মাসের জন্য যদি কোর্স করা যায় ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে।
দর্শক শুনতে পেলেন, স্যার আপনাদের কাছে এতটুকুই শেয়ার করতে চেয়েছেন ওনার ভাষায় যে আপনারা যদি সুস্থ হতে চান, প্রপার একটা ট্রিটমেন্ট নিতে চান, সেই বিশ্বাসটা নিয়ে ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের কাছে আসতে হবে, ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের ট্রিটমেন্ট নিতে হবে। তো দর্শক, স্যার এতটুকুই আপনাদের কাছে শেয়ার করতে চেয়েছেন যে যদি সুস্থতা অর্জন করতে চান তাহলে অবশ্যই সেই বিশ্বাসটা নিয়ে আপনি আসতে হবে, আমাদের হসপিটালে এসে ট্রিটমেন্ট নিতে হবে। তো দর্শক, আজকের জন্য এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানে শেষ করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।